এসআইআর আতঙ্কে আবার মৃত্যু। এবার হুগলি জেলার ডানকুনিতে, ডানকুনি পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের হাসিনা বেগম, ষাট বছর বয়সী মহিলা, আমরা দেখছি তার কাছে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তারপরেও এসআইআর আতঙ্কে তিনি প্রাণ হারালেন। পরিবারের লোকজন, আত্মীয় স্বজন তারা বলছেন বেশ কিছুদিন ধরেই এসআইআর আতঙ্কে তিনি রীতিমতো জর্জরিত ছিলেন। প্রত্যেকের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন অসহায়ের মতো, আমার কি হবে, আমার কি হবে, আমি কি এই দেশে থাকতে পারবো না, এই বয়সে কোথায় যাব, ওরা কোথায় পাঠাবে। সারা বাংলা জুড়ে এই বাংলা বিরোধী বিজেপির জমিদাররা যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছেন, আজকে এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করবার পরে বাংলায় একের পর এক মৃত্যু হচ্ছে। আজ পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে মিনিমাম কোনো বার্তা সেটা বাংলার মানুষের প্রতি নির্বাচন কমিশনার তিনি দেননি। সবচেয়ে দুর্ভাগ্যজনক যে বাংলার জমিদার বিজেপির কথায়, বিজেপির অঙ্গুলি হেলনে বাংলা বিরোধী বিজেপির দলদাস নির্বাচন কমিশন, তারা যেভাবে বাংলার মানুষের মধ্যে এসআইআর আতঙ্ককে ঢুকিয়ে দিয়েছে, তা একের পর এক মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। বাংলা বিরোধী এই বিজেপির বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতক্ষণ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন বাঙালি শুরু করেছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, একজন বৈধ ভোটারকেও, একজন বৈধ বাঙালিকেও কেউ এসআইআর এর মাধ্যমে তাদের ভিটেমাটি ছাড়া করতে পারবে না। আপনারা দয়া করে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নেবেন না, আপনারা দয়া করে মানসিকভাবে অবসাদে ভুগবেন না, চিন্তিত হবেন না। আপনারা সবসময় জানবেন যে বাংলার সরকার এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে। বিজেপি যতই চেষ্টা করুক, আমরা আপনাদের নাগরিকত্বের অধিকার কোনোভাবেই কেড়ে নিতে দেব না।